राम नाम सत्य है। राम नाम।
এরা ভারতের এমন সম্প্রদায় যারা প্রতিদিন শতাধিক মৃতদেহ পোড়ায়। এখানে নারীদের প্রবেশ নিষিদ্ধ। এদের জীবন ও মৃত্যু একে অপরের সঙ্গে মিশে গেছে। সবচেয়ে অবাক করা বিষয় হলো এরা মৃতদেহের ছাই দিয়ে holi খেলে, মানে দেহ পোড়ানো সেই ছাই নিজের শরীরে মাখামাখি করে। কিন্তু কেন? ভারতের বারাণসীর মণিকর্ণিকা ঘাটে গঙ্গার তীরে একটি রহস্যময় গোষ্ঠী বাস করে। এই গোষ্ঠীর সদস্যরা মৃতদেহ দাহের কাজ করে জীবিকা নির্বাহ করে। তারা যে কাঠ দিয়ে পোড়ায় সেই একই কাঠ ব্যবহার করে নিজেদের খাবারও রান্না করে। এই ধোঁয়ায় তারা শ্বাসকষ্ট সহ বিভিন্ন শারীরিক সমস্যায় ভোগে। তবুও তারা এই জীবনযাপনকে তাদের ধর্মীয় ও সংস্কৃতির অংশ হিসেবে মেনে নিয়েছে। এই গোষ্ঠী বিশেষ একটি উৎসব পালন করে যার নাম masan holi. এই উৎসবে তারা দাহকৃত দেহে ছাই দিয়ে একে অপরকে রং করে। এটি তাদের জন্য একটি পবিত্র উৎসব যা তারা আনন্দের সঙ্গে পালন করে। হিন্দুদের যেমন holi খেলা হয়, যেখানে তারা একে অপরের গায়ে রং মাখামাখি করে, এরাও একই রকম holi উৎসব পালন করে, কিন্তু রঙের বদলে তারা মাখে মৃতদেহ পোড়ানো সেই ছাই। আমাদের কাছে অন্যরকম লাগলেও এই ছাই গায়ে মাখামাখিকে তারা তাদের সৌভাগ্যের প্রতীক মনে করে। মৃত্যু সারা পৃথিবীর মানুষের কাছে ভয়ের কারণ হলেও এদের কাছে এটা উৎসব।
శతయోజన శత శతయోజన శరధి నియోజన శతపరిలం హరిభాజన హరి హరిభాజన హరిమత భాజన దశముఖ కంపన
এই জায়গায় নারীদের প্রবেশ নিষিদ্ধ। তারা বিশ্বাস করে নারীদের উপস্থিতি তাদের ধর্মীয় আচার অনুষ্ঠানে ব্যাঘাত ঘটাতে পারে। অদ্ভুত লাগে এই বিষয়টা যে চোখের সামনে একে একে এক একজন মানুষের হাত পা জ্বলে নিঃশেষ হচ্ছে। এটা এমন অদ্ভুত একটা মোহ যেটা থেকে আপনি চোখ সরাতে পারবেন না, শুধু দেখতেই থাকবেন। এই গোষ্ঠীর সদস্যদের পুরো মাস কাজ থাকে না, মানে দশ দিন কাজ করলে পরের দশ দিন আর পোড়ানোর কাজ থাকে না। তাই বলে তারা বসেও থাকে না। সেই সময়টা অদ্ভুত একটা কাজ করে, দেহের সেই ছাইগুলোকে নদীর পানিতে ধুতে থাকে এই আশায় যে যদি সেখান থেকে মৃত ব্যক্তির ব্যবহার করা কোনো স্বর্ণ অলংকার মেলে। অবাক করা বিষয় হলো কখনো কখনো তারা পেয়েও যায়।
শুধু তাই নয়, এরা গঙ্গার পানিতে পয়সা খোঁজার কাজও করে। পানিতে ডুব দিয়ে পানির নিচ থেকে পয়সা খুঁজে আনে। গঙ্গার ঘাটে এভাবে অনেকেই কাজ করে। অবাক করা ব্যাপার হলো, এরা পানিতে ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করে এই কাজটি করতে গিয়ে। অসাধারণ আরেকটি বিষয় না বললেই নয়, এরা কিন্তু গঙ্গার ঘাটে যাওয়া অনেক দর্শনার্থীদের ডুবে যাওয়ার হাত থেকে বাঁচায়। জীবনের পরোয়া না করেই তারা তাদের বাঁচাতে এগিয়ে যায়। এই গোষ্ঠীর জীবনযাপন আমাদের সমাজের থেকে সম্পূর্ণ ভিন্ন। তারা মৃত্যুকে জীবনের অংশ হিসেবে মেনে নিয়েছে এবং তাদের ধর্মীয় বিশ্বাস অনুযায়ী জীবনযাপন করে। তাদের গল্প আমাদেরকে ভাবায় আমরা কতটা ভিন্ন হতে পারি, কিন্তু তারপরেও আমরা সবাই মানবতার বন্ধনে আবদ্ধ।